সচেতন হই এবং যদি আমাদের একটুখানি ধৈর্য হয় এবং একটু অসহিষ্ণু না হই, এটা কিন্তু একটু কমে। তাই এরা যারা এই অন্যায় করছে, আপনারা হয়তো গাজীপুরের কমিশনারও এটার ক্ষেত্রে ব্রিফ করছে এবং তাদের আমরা কিন্তু আইনের আওতায় ম্যাক্সিমামই কিন্তু নিয়ে আসা হয়েছে এবং এইগুলিরে যেন শাস্তি ভালোভাবে পায়, এই জন্য যত ধরনের ব্যবস্থা করার আমরা করব। বাট জিনিসটা খুবই দুঃখজনক, মানে যে চলে গেল তার তো আমরা কোনো কম্পেনসেট করতে পারবো না, একটা জীবন কিন্তু চলে গেল। আর একটা পাবলিক চার্টার একটা আইনও আছে কিন্তু, যেখানে কিন্তু জনগণেরও কিন্তু এটা প্রতিকার করার কথা, কিন্তু আমাদের এই পাবলিক চার্টার আইনটা কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু ভুলে যাচ্ছি। এই জন্য আপনারা তো ভালো কাজ করে যাচ্ছেন, তা আপনারা যদি একটু জনগণকে এই ব্যাপারে একটু সচেতন করেন, এইটা দেওয়া। আর অনেক সময় আছে, যেমন ধরেন ইউটিউবে ধরেন এক বছর আগের একটা ঘটনা, এটা দিয়া একটা পোস্ট ছেড়ে দিল। এখন হয়তো এই পোস্টটা ওই যে পড়ছে, হয়তো ইউটিউবে নাকি আবার পয়সা পাওয়া যায়, এই জন্য কিন্তু অনেকে এই জিনিসটা করে। কিন্তু আবার ধরেন যে শেরপুরের যে ঘটনাটা হচ্ছে, এটা কিন্তু আবার রিসেন্ট ঘটনাই, মানে স্বামী স্ত্রীরে ই করতে যাচ্ছে, এখানে আবার নাতিনেরও ছবি ভিডিও করতে, আরে নাতি তুই তো তোর নানির আগে বাঁচাইতে যাবি, ওটা না যায় সে ভিডিও করলে সে হয়তো পয়সা রোজগার করার জন্য করতে। তো এইতে দেখেন যে আমাদের যে সমাজের অবক্ষয়টা কত জায়গায়, তার নানা নাতি নানিরে মেরে ফেলতে যাচ্ছে, কিন্তু নাতির কোনো বিকার নাই, সে হলো তার পয়সা রোজগার করার জন্য সে ব্যস্ত, যে এটা ইউটিউবে ছাড়বো, এটা করে ছাড়বো। এইটার জন্য যে আমরা এখন কি করবো, এটা আমার সমাজ বিজ্ঞানীরা হয়তো ভালো বলতে পারবে যে এটার জন্য আমাদের কি করা উচিত। বাট আমাদের কিন্তু এই যেহেতু বাচ্চাদের এইগুলি সম্বন্ধে আমাকে কিন্তু ট্রেনিং দেওয়া দরকার যে বাবা, এই সব জিনিস না করে তোমরা এটার প্রতিরোধ না, যদি সে নানারা যদি ওই নাতিরা যদি একটু চিল্লাইতো, এই তুমি নানির এরকম, কিন্তু তো আমাদের বাংলাদেশে এরকম কোনো বাড়ি নাই যেটা একেবারে আওয়াজ করলে শোনা না যায়, সব জায়গায় থাকে। এইগুলির দিকে একটু খেয়াল রাখতে হবে আর কি। তো আমি নিজেও পার্সোনালি এবং এই হিসাবেও খুবই দুঃখিত যে এই গাজীপুরের এই ঘটনাটার জন্য।
স্যার, সেটা হলো গতকালকে নিউ ইয়র্কে দেখেছি যে অস্ত্র উদ্ধার হয়েছে 1100 মতো। এই অস্ত্রগুলো কি 5 আগস্টের পরে সে অস্ত্র, এরকম অস্ত্র আর
না, এইগুলি মানে অস্ত্র, মানে এইগুলি কিন্তু এই কি বলে এইগুলি দেশি অস্ত্র, এগুলি দেশি অস্ত্র। এগুলি ক্ষেত্রেও আপনাদের একটু হইতে হবে। ধরুন যে যারা বানাচ্ছে এই অস্ত্রগুলি, তাদের একটু কেয়ারফুল হইতে হইবে। এখন কিন্তু যারা বানাচ্ছে আমরা তাদেরও নিয়ে আসতেছি, তারা জানে এই অস্ত্রগুলি কারা ব্যবহার করে।
এগুলি ক্ষেত্রে এই যে কারা ব্যবহার করে, এখন যারা এটা করছে এগুলি আমরা তাদের আইনের আওতায় নিয়ে আসতেছি। আর আপনি যেহেতু এই প্রশ্নটা উঠেছেন, আরেকটা প্রশ্ন হয়তো ওই হয়ে গেছে যে আমরা এই আমাদের যে হাতিয়ারগুলি হারাই গেছে এগুলির উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি এবং আমরা একটা প্রাইজও ডিক্লেয়ার করতেছি যে যে ইনফরমেশনটা দিতে পারবে তারা আমরা একটা কত টাকা দিতে পারি, ওরকম একটা নিজেদের ভিতরে আমরা একটা কমিটি করে আমরা হয়তো 2-4 দিনের ভিতরেই হয়তো মিডিয়ায় দিয়ে দিব। যদি আপনারা কেউ খবর দিতে পারেন তবে ওই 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 পুরস্কারটা সে পাবে।
কত অস্ত্র আছে, কত অস্ত্র আছে আর হারাইছে কত আর কত পাওয়া গেছে?
মানে বুঝলাম না।
মানে কত অস্ত্র সে সময় আপনারা পান, এখন কোন কত?
700 কত রাজনী মৎস্য মধ্যে এক তো আমার নাই, যেহেতু তো বিভিন্ন জায়গা থেকে হারাইছে।
এখন ওই সঠিক তথ্যটা পরে দেওয়া যাবে।
স্যার, এই গাজীপুরের ঘটনাটা স্যার, গাজীপুরের ঘটনাটা স্যার স্পষ্ট হচ্ছে ভিডিও ফুটেজে স্যার।
একজন একজন করে
এরপরে স্যার এটা কি 7 দিন বা 14 দিনের মধ্যে স্যার এটা কি চার্জশিট দেওয়া সম্ভব না স্যার? তাহলে
আমরা চার্জশিটটা যত দ্রুত দেওয়ার আমরা চেষ্টা করতেছি, যত দ্রুত দেওয়ার যায় আমরা চার্জশিটটা দ্রুত দিয়ে দিব, যেহেতু আরো কয়েকটা কিন্তু আসামি ধরা বাকি রয়ে গেছে।
না, অস্ত্রের কথা যেটা স্যার, এই অস্ত্রের জন্য বিজ্ঞপ্তি দিলেন যে এরা মানে কত অস্ত্র আছে এটা কি জানা আছে কিনা?
আমাদের প্রায় 700-র উপরে অস্ত্র বাইরে রয়ে গেছে, আমরা অনুমান, আমি এটা কিন্তু অ্যাপ্রক্সিমেট, আমি অ্যাকচুয়াল নাম্বারটা আমার কাছে নাই।
এখন নির্বাচনকে সামনে রেখে এই আপনারা স্যার
নির্বাচনের আরেকটা জিনিস হলো, নির্বাচনের জন্য আমাদের কিন্তু ট্রেনিং মোটামুটি শুরু হয়েছে। নির্বাচনের ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন সবচেয়ে বড় ভূমিকা পালন করে কিন্তু আনসার, আনসারের ভূমিকাটা কিন্তু সবচেয়ে বড়। এবার আমরা আরেকটা জিনিসও করতেছি, অন্যান্য সময় আমাদের ই থাকে না, কি জানি বলে ওই প্রিজাইডিং অফিসারের সাথেও কিন্তু আমরা একজন হাতিয়ার সহ আনসার দিই। অনেক সময় দেখেন যে প্রিজাইডিং অফিসারে অনেক সময় ই করে অ্যাটাক করতে যায়, এই জন্য ওনারও আমরা কিন্তু একটা হাতিয়ার সহ ওনার একটা আমরা ওই গার্ড ব্যবস্থা করতেছি, যেন ওনারও কেউ যেন কোনো রকমের কিছু না করতে পারে, মানে ওই ইলেকশনের পিরিয়ডে
মানে সেটা কি, মানে ওটা কি স্যার হাতিয়ারটা, মানে
হাতিয়ার থাকবে একটা,
সব আনসারদের হাতে,
সব আনসারদের হাতে না, ইভেন প্রিজাইডিং অফিসার যে থাকবে তার জন্য। অন্যান্য সময় তো আনসাররা দেয় হলো 4 জন মহিলা আনসার আর 6 জন পুরুষ আনসার, যাদের কাছে হাতিয়ার থাকে না। এছাড়া তারা 2 জন দেয় হলো হাতিয়ার সহ আনসার। এবার আমরা 2 জন না, এবার 3 জন দিতেছি হাতিয়ার সহ আনসার। পুলিশের তো দিবে তো আলাদা, র্যাব দিবে আলাদা, বিজিবি দিবে আলাদা, সেনাবাহিনী দিবে আলাদা, এরা এগো তো হাতিয়ার আলাদা।
স্যার, একটা বিষয়, মানে গতকাল জিএমপি কমিশনারও বলেছেন যে গাজীপুরে আরেকটা ঘটনা ঘটেছে, পুলিশের সামনে একজনকে ইট দিয়ে থেতলে দেওয়া হচ্ছে, পুলিশ আসলে তেমন কিছু করে নাই। গতকাল জিএমপি কমিশনার বলেছে পুলিশ ট্রমাটাইজড আছে এখনো, পুলিশ স্বাভাবিক কার্যক্রম করছে না, একজন পুলিশের যে কাজ তিনজন মিলে সেটা করতে পারছে না। এই অবস্থা যখন চলছে তখন নির্বাচনে তারা যদি এ ধরনের পরিস্থিতি হয় তখন কিভাবে দায়িত্ব পালন করেছে?
আমি যেই আপনাদের স্টেটমেন্টটা আমি যেহেতু ই হয় নাই, মানে জানি না, ওর এই কথাটা আমি শুনি নাই, আমি ওরে জিজ্ঞেস করবো যে ওই কোন পরিস্থিতিতে এই কথাটা বলছে, কোন পরিপ্রেক্ষিতে বলছে, ওইটা জানলে তারপরে আমি আপনারা বলতে পারবো।
না, উনি কোন পরিপ্রেক্ষিতে বলতে, হয়তো একটা অন্য একটা পরিপ্রেক্ষিতে তো বলতে পারে।
না স্যার, কিন্তু একটা প্রশ্ন আসছে গাজীপুরের ঘটনার পর থেকে। আপনি তো সাধারণ মানুষের মানে মানসিকতার কথাও স্যার বলছেন, কিন্তু পুলিশেরও এখানে মানে এই মনোবল যে নষ্ট হয়েছে সেটা ফিরে আসে নাই বলে এ ধরনের ঘটনা বা সাহস পাচ্ছে প্রকাশ্যে মানুষ এই ধরনের ঘটনা করছে, সেটা এই পুলিশকে নির্বাচন
এখন হলো কি, আপনি ধরেন এই যদিও এক বছর হয়েছে, মানে আমাদের এই যে আমরা এখানে যারা বসে আছি, আমরা কি পরিস্থিতিতে পেয়েছি, এরকম পরিস্থিতি কি বাংলাদেশে কোনো সময় হয়েছিল? এইরকম পরিস্থিতি, পুলিশ কাজে যোগদান করতেছে না, এর আনসার বিদ্রোহ করতেছে, অন্যান্য বাহিনীগুলি অতবাতে সক্রিয় না, ওর থেকে তো আল্লাহ দিলে অনেকখানি হয়েছে। এর আগে আমি বলছি যে যতটা আমাদের আশা করছিলাম যে এই আইন, অতটা আমরা তো কত কাঙ্ক্ষিত পর্যায়ে হয়তো আমরা পৌঁছতে পারিনি, কিন্তু বাট আমরা একটা স্ট্যান্ডার্ডে পুষছি, প্লাস আমাদের কিন্তু আরও কিছু সময় রয়ে গেছে, এই সময় ভিতরে আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি, ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছি। এই জন্য আমরা আশা করি যে আমরা আল্লাহ দিলে ভালোভাবেই করতে পারবো।
স্যার, আমার যে কথাটা ছিল স্যার একটু এক মিনিট শেষ করি স্যার, সেটা হচ্ছে যে ভোট কেন্দ্রে মানুষ যেহেতু আর এগিয়ে আসছে না, ভোট কেন্দ্রে কেউ যদি দেশীয় অস্ত্র নিয়ে কাউকে হামলা করে বা আঘাত করে, যেহেতু মানুষ এগিয়ে আসছে না, পুলিশও ভয় পাচ্ছে, তখন।
ইলেকশনে অন্য বাহিনীরা।
না, পুলিশ ভয় পাচ্ছে না, ওইটা আমি একদম, মানুষ এগিয়ে আসছে না, পুলিশ ভয় পাচ্ছে না, এই জন্য কিন্তু আমরা পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী রাখতেছি। আর আপনারাও কিন্তু আগের থেকে অনেক সক্রিয়, আপনারাও এখন আপনাদের যে ক্যাপাবিলিটি বাড়ছে, আপনারা ইভেন প্রতিটা ভোট কেন্দ্র কভার করতে পারবেন এখন। এখন এই যে আগের মতো কিন্তু এই সুবিধা। আরেকটা জিনিস হলো ওই যে মোবাইল ফোর্সগুলির কিন্তু মোবিলিটি বেড়ে গেছে, যেমন রাস্তাঘাটের কিন্তু আগে যেই জায়গায় পৌঁছতে পারতেন ওই জায়গায় কিন্তু পৌঁছতে পারবে। এই জন্য এই কতটা একটা প্লাস আমরা একটা বডি ক্যামেরা যেটা আমরা এই ক্রয় করে দিচ্ছি, কোন কেন্দ্রে কি ধরনের ঘটনা ঘটছে আপনি সেন্ট্রাল থেকে আপনার এদেরও মনে হয় এটার অ্যাক্সেস দেওয়া হবে, আপনারাও কিন্তু দেখতে পারবেন, ডিস্ট্রিক্টে দেওয়া হবে, আপনাকে ডিস্ট্রিক্টে যারা প্রতিনিধি যারা এরা নিজেরও ই করতে পারবে।
ডিস্ট্রিক্টে দেওয়া হবে।
যদি কোনো কেন্দ্রে কোনো ধরনের এরকম ই হইতে থাকে, ওটা ইভেন সিস্টেমটা এরকম হবে, মানে আমি হয়তো ডিটেল আপনাদের বলতে পারতেছি না, যে ওখান থেকে সিগন্যাল চলে আসবে।
স্যার, একটা বিষয় হলো যে আপনারা স্যার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বাড়াচ্ছেন, প্রিজাইডিং অফিসারের নিরাপত্তার ব্যবস্থা করছেন, আরো বেশ কিছু ব্যবস্থা নিচ্ছেন। আপনাদের মধ্যে কি মানে সার্বিক পরিস্থিতির মধ্যে এমন কিছু মনে হচ্ছে যে নির্বাচন কেন্দ্রিক অরাজকতা তৈরির সংখ্যা হতে পারে, এরকম কোনো কিছু ভাবছেন?
নির্বাচনে শোনেন, নিরাজকতা আমাদের কোনো অরাজকতা হবে না, বাট নির্বাচনটা হলো সুষ্ঠু এবং সবভাবে হওয়ার জন্য কিন্তু শুধু আইন শৃঙ্খলা বাহিনী তো না, এটার ক্ষেত্রে মেইন ভূমিকা পালন করে যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন তারা, যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদের ইচ্ছে, তারা নির্বাচনটা কিভাবে চাচ্ছে, এটা কিন্তু তাদের একটা বড় ধরনের। তারপরে আমাদের আসছে ইলেকশন কমিশন, আমরা কিন্তু সেই সময় ইলেকশন কমিশনের আন্ডারে থাকতে হয়।
ইলেকশন কমিশন কিভাবে চাচ্ছে, তারপরে প্রশাসনের লোক রয়ে গেছে, তারপরে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, মানে এটা তো সবাই। তারপরে হলো যদি সবচেয়ে মেইন ফ্যাক্টর হলো জনগণ কিভাবে ই করে এটারে, যেহেতু তার তো যেতে হবে ভোট কেন্দ্রে, মেইন ভোটটা তো তার।
স্যার, নির্বাচন কতটা সুষ্ঠু হবে স্যার? স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে সে দায় কিন্তু আপনার উপর আসবে। আপনি কি চাচ্ছেন? আপনি চলে গেলেও আপনার কাছে আসবে, থাকলেও আপনার কাছে আসবে।
না, নির্বাচন মানে দায়টা আসবে না, নির্বাচন ওটা ভালো হলে আমার লোকে প্রশংসা করবে, দায় আমারে কেন করবে? প্রশংসা করবে আমরা। আমি এরকম ভাবে একটা নির্বাচন করে যেতে যাচ্ছি যেন লোকজন আপনারা যেন প্রশংসা করেন, দেখা হলে যেন বলে ভাই কেমন আছেন, যেন আপনারা মুখ ঘুরে না নেন, এইটাই আমি চাচ্ছি।
সুষ্ঠু না হলে তখন আপনার
এই জন্য তো আমি সুষ্ঠু না হলে আপনাকে সহ একসাথে ইয়ে কাঠগড়ায় দাঁড়াবো।
আচ্ছা স্যার, আপনি নির্বাচন উপরে লজিস্টিকের জন্য যে কেনা হচ্ছে এগুলোর জন্য আপনার বাজেট কত কত বাজেট দিয়েছেন?
এই বাজেট তো আমরা এখন পর্যন্ত, বাজেট তো ইলেকশন কমিশন থেকে দিবে।
আপনারা
নির্বাচনের জন্য বাজেট কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেয় না, নির্বাচনের বাজেট ইসেদের দেখা দেয়, এই দিক ক্ষেত্রে ইসেরা দেয়, এই কি বলে ফিনান্স দিবে ইলেকশন কমিশনে, আর ইলেকশন কমিশন এই খরচটার জন্য আমাদের কিছু টাকা দিবে।
আজকে বডি ক্যামেরা আজকে বডি ক্যামেরা
আর একটা জিনিস হলো, আপনাকে আরেকটা খবর জানাই যে ওই বর্ডার গার্ডের যে ইন্ডিয়ান যে বর্ডার গার্ড ডিজি, ওনার এখানে একটা ভিজিট আছে, মানে ওই যে আমাদের যে নর্মালি হয়, ওনার হলো 25 থেকে 28শে আগস্ট উনি আবার আসতেছে, যেহেতু আমাকে প্রতি 6 মাস পর পর যে ই হয়, এটা তাদের ওই বিভিন্ন ওই আলাপ করার জন্য।
নির্বাচন দেশের স্থিতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটা কি আপনি মনে
Okay, thank you.